দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে গিয়েছে, এগুলো কিন্তু চলে যাচ্ছে। তো এই গরুগুলো কোথা থেকে সে কিনলো, দামগুলো কেমন ছিল আমরা সে তথ্যই দিতে চাই। শনিবার আজ 14 জানুয়ারি 2023। রবিউল ভাই, এগুলো সবগুলোই হলো?
হ্যাঁ জি ভাই, সবগুলো এলো ভাই।
কতগুলো হয়েছে আজকে?
এখানে হচ্ছে আজকে হচ্ছে 21টা, আর কালকে চারটা ছিল, চারটা, মোট 25টা।
আজকে 21টা, কালকে 4টা। কালকে তো আমরা দেখলাম সার কিনেছিলেন।
শুধু চারটা সার কিনছি, কিন্তু সারে কালকে চারটে সার কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে চিন্তা করলাম সার কিনবো না, ভাই বলছে আমার যেটা লাভ হবে সেটা আপনি কিনে দেন। আমি চিন্তা করলাম হাটি সারটা সার আর হাটি সারে প্রায় 30,000 টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি চিন্তা করলাম তাহলে এইটা আমি দেই, তাহলে এইটা দিলে লাভবান হলে ভাই আমার কাছে আবার আসবে।
আচ্ছা, লাভবান হবে। মানে আজকে সারের দাম বেশি, যার কারণে হাড্ডি সার কিনলেন।
হাড্ডি সার কিনে দিচ্ছি।
আচ্ছা, হাড্ডি সার রেটটা কেমন গেল আজকে বলেন?
হাড্ডি সারের রেটটা মোটামুটি রেট কম ছিল ভাই, কালকে আমবাড়িটাকে নিম্নতে পার পিস নিম্ন 3,000 কম আছে, 2-3 হাজার কম আছে কালকে দিয়ে।
মোটামুটি ভালোই গেল, 2-3 হাজার টাকা আগের হাট থেকে কম আছে। তাহলে এগুলো যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার ইয়াতে, ওই যে ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহ, আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ। একটু চলেন আমরা রেট দেখি দু একটা।
হ্যাঁ তো দেখেন, এটা তো অনেক গরু আছে।
আচ্ছা, এ জোড়া জোড়া,
না না, এটা দেখেন, এই শাহিওয়ালটা দেখেন, এটা পড়ছে আপনার 75,000, 75,000।
হ্যাঁ শাহিওয়াল, এটা কত পড়ছে ভাই? 75,000 পড়ছে এইটা। আচ্ছা, তার পাশেরটা এটা,
দেখেন, এটা মাংস লাগানো আছে ভাইয়া, এটা
হ্যাঁ এটা কত পড়ছে?
77,500।
77,500।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এটা এটা
এটা পড়ছে আপনার 59,000।
59,000।
হ্যাঁ ভাই,
আর ওগুলা ভাই
এটা পড়ছে আপনার, এটা মনে হয় 61,000, 61,000, মানে এইরকম এভারেজ আছে।
61,000। আচ্ছা, আর এই পাশে তো অনেকগুলা দেখছি, এখানে সর্বোচ্চ কত দামের আছে?
হ্যাঁ, সর্বোচ্চ আছে আপনার ওই আপনার 77,500, এটাই।
77,500 সর্বোচ্চ, আর নিম্নে 56, আর সর্বোচ্চ হচ্ছে 77,500।
হ্যাঁ এটাই সর্বোচ্চ। আর নিম্নে আছে 57, 56,000, 56, 77,500। জি জি,
আচ্ছা, এই যে আমরা একটু আরো কয়েকটা একটু রেটটা দেখি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এগুলা, আচ্ছা আচ্ছা, এগুলা আমরা যদি সর্বশেষ কালোটা যেটা দেখছি ক্রসটা, ওটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার, এটা পড়ছে 73,000।
এটা 73,000। এগুলো 73,000। এগুলো তো মোটা তাজার জন্য নয়, সব ফার্মে মোটা তাজার জন্য।
হ্যাঁ, সব ফার্মে মোটা তাজার জন্য। জি জি, এই দেখেন,
আর এগুলা এটা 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 ভাই
হ্যাঁ এইটা পড়ছে আপনার
63। আর এই যে লালটা
লালটা 59।
59।
দেখেন গরু এমনি খাটো দেখা যাচ্ছে কিন্তু কিন্তু বডি আছে, দেখেন গরু খুব বড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গরু বেশ বড় সড়ো আছে, 59। আসেন দেখি আমরা আরো এই পাশে কয়েকটা দেখি একটু।
হ্যাঁ ভাই, গরু কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, তাহলে কোয়ালিটি সব ভালো দেখে কিনছেন।
হ্যাঁ দেখেন, এগুলা 4 দাঁত, 4 দাঁত, 2 চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত অল্প আছে কয়েকটা আর কি।
এগুলো বয়স কেমন আছে সব? 4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত, 6 দাঁত কয় দাঁত, মানে জোয়ান নাই?
জোয়ান নাই, কোনো গরু জোয়ান নাই এখানে।
ও জোয়ান কোনোটাই নেন নাই।
এখানে শুধু না খাওয়ার জন্য এটা ফ্রেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা করে এখন যা ট্রিটমেন্ট দিতে হবে।
ট্রিটমেন্ট দিলে হয়ে যাবে। ওটা কত পড়ছে?
হ্যাঁ দেখেন, এটা পড়ছে আপনার 77,500।
এটা এটা 77,500। আর এগুলা এই পাশে এটা,
এই কালোটা বন্ধ হয় ভাইয়া, এই দেখেন, এই যে ওইগুলো, এই কালোটা বন্ধ হয়।
হ্যাঁ ওগুলা কত করে পড়ছে?
এখানে আছে 56,000 আছে, হ্যাঁ আপনার 61,000 আছে, 63,000 আছে।
56, 61, 63, 56 এরকম রেটের।
জি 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 জি, এরকম।
আর এগুলা এগুলা
এটা 56, এটা 56, 56,000,
এটা 53, ও 56। তার পাশে
63।
63। ওই মাঝখানেরটা ছোটটা
এই ছোটটা আপনার হয়ে গেছে এটা 55।
55। তাহলে মোটামুটি এগুলো না আরো কিনবেন?
না মোটামুটি এগুলো শেষ, কারণ আমাদের গাড়ি 25টা হয়ে গেছে।
মোটামুটি শেষের দিকে।
এই 25টা করে আমার তবু নিয়ে যেতে একটা কষ্ট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, না না, তো ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া 24,000 হয়েছে, সব কিছু যা কিছু আছে মানে প্যাকেজের মতো হয়ে গেছে।
24,000। ও মানে টোটাল A to Z খরচা হচ্ছে ওনার।
একবার হাটের যা আছে, হাটের যে বিটের খরচ, আবার লোডিং খরচ, আবার হচ্ছে চালান, মানে অনেক কিছু বাদ দিয়ে সবকিছু আমরা কোনো রাস্তার খরচ 1 টাকা দিব না, আমরা 24,000 দিব, আর গরু আমার বাসায় গিয়ে পৌঁছে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে A to Z সবকিছুই ওনাদের।
হ্যাঁ সবকিছু ওনাদের, আমরা 24,000 টাকা দিয়ে দেবো, আমাদের কোনো খরচ নেই।
24,000 টাকা দিবেন, বাকিটা সবকিছু ওনাদের যাবে ঝিনাইদহ।
হ্যাঁ বাকিটা সবকিছু ওদের। হ্যাঁ ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে রেটটা কেমন পাইলেন?
না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। কালকে আমবাড়ি থেকে এখানে রেট কম আছে আজকে।
আমবাড়ি থেকে আজকে মোটামুটি একটু কমের মধ্যে মনে হলো। তো কমের পিছনে কারণটা কি হতে পারে?
হ্যাঁ জি জি, কমের পিছনে কারণটা কি, আজকে আমদানি প্রচুর আমদানি, হ্যাঁ কাস্টমার কম, আমদানি প্রচুর, কিন্তু আর যে গরুটা উঠছে, যে গরুটা আমাদের চাহিদা বেশি, ওই গরুটা আজকে প্রচুর উঠছে, ওই কারণে আজকে কম রেট আমরা পেয়েছি।
প্রচুর আমদানি। হ্যাঁ প্রচুর উঠছে, ওই কারণে আজকের রেটটা একটু কমের মধ্যে।
এখনো তো আমরা অনেকগুলো কিনছি, তবুও অনেকগুলো পড়ে আছে, এখনো দুই গাড়ি মাল কেনা যাবে।
অনেকগুলো এখনো দুই গাড়ি মাল কেনা যাবে।
জি জি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
এগুলো লাভের গরু ভাই। হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, ধন্যবাদ।